এক্ষুনি ঝড় বৃষ্টি বাংলার পেছন ছাড়ছে না। আরও দিন পাঁচ ছয়েক দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে বলেই পূর্বাভাস আবহাওয়া দফতরের। কোনো কোনো জেলায় বৃষ্টির পাশাপাশি থাকবে ঝোড়ো হাওয়ার দাপট। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে একাধিক জেলায়। কোনো কোনো জেলায় হতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। বুধবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। বুধবারও দক্ষিণবঙ্গে একই রকম থাকবে পরিস্থিতি। বৃহস্পতিবার ফের ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার নদিয়া ও উত্তর চব্বিশ পরগনা জেলার কয়েকটা জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়াও দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। শুক্রবার বৃষ্টির দাপট কমবে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি, বাড়বে তাপমাত্রাও। দিনের বেলায় বৃষ্টি না হলেও ভ্যাপসা গরম থাকবে। এবার উত্তরবঙ্গের কথা বলি। উত্তরবঙ্গে দিন পাঁচ ছয়েক বেশ কয়েকটা জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী দিন কয়েক উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির পাশাপাশি মালদা, দুই দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বুধবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টি হবে। বৃহস্পতিবার এবং শুক্রবার অধিক বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায়। বৃষ্টির জেরে ফের একবার পাহাড়ি পথে ধস নামার আশঙ্কা করা হচ্ছে। এমনিতেই ধসের জেরে সিকিমগামী দশ নম্বর জাতীয় সড়ক তিন দিন ধরে বন্ধ রয়েছে। বৃষ্টির দাপট আরও বাড়লে পাহাড়ি রাস্তায় ধস ফাটলের আশঙ্কা আরও বাড়বে। তবে যেটা আবহাওয়া দপ্তরের পূর্বাভাস যে এবারে বোধহয় বৃষ্টি আরও চলতে থাকবে। এই বৃষ্টির ইনিংস যে কবে শেষ হবে সেটা নিশ্চিত করে এখনই বলা যাচ্ছে না। ঝড় বৃষ্টি বাংলার পেছন ছাড়ছেই না। আরও দিন পাঁচ ছয়েক দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে বলেই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। কোনো কোনো জেলায় বৃষ্টির পাশাপাশি থাকবে ঝোড়ো হাওয়ার দাপট। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে একাধিক জেলায়। কোনো কোনো জেলায় হতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। বুধবারও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। বুধবারও দক্ষিণবঙ্গে একই রকম থাকবে পরিস্থিতি। বৃহস্পতিবার আবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা জেলার কয়েকটা জায়গাতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। শুক্রবার বৃষ্টির দাপট কমবে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি, বাড়বে তাপমাত্রাও। দিনের বেলায় বৃষ্টি না হলে ভ্যাবসা গরম থাকবে।
উত্তরবঙ্গে দিন পাঁচ ছয়েক বেশ কয়েকটা জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। অর্থাৎ একদিকে দক্ষিণবঙ্গ, একদিকে উত্তরবঙ্গ, দুই বঙ্গেই রীতিমতো ঝাঁপিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী কয়েকটা দিন। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত এতটাই হয়েছে যে যতটা বৃষ্টি হবার কথা তার থেকে অনেক বেশি বৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গেও সেই একই রকম অবস্থা আগামী কয়েকদিন। ওপরের দিকের পাঁচটা জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির পাশাপাশি মালদা, দুই দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা থাকবে। বুধবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টি হবে। বৃহস্পতিবার এবং শুক্রবার অধিক বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায়। বৃষ্টির জেরে ফের একবার পাহাড়ি পথে ধস নামার আশঙ্কা করা হচ্ছে। এমনিতেই ধসের জেরে সিকিমগামী দশ নম্বর জাতীয় সড়ক তিন দিন ধরে বন্ধ রয়েছে। বৃষ্টির দাপট আরও বাড়লে পাহাড়ি রাস্তায় ধস এবং ফাটলের আশঙ্কা আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। অর্থাৎ এবছরে বৃষ্টি যে কবে শেষ হবে সেটা এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না। প্রয়োজন যতটা বৃষ্টি, অর্থাৎ যতটা বৃষ্টি হয় স্বাভাবিক, তার থেকে আরো অধিক বৃষ্টি হয়েছে, অর্থাৎ স্বাভাবিকের থেকেও বেশি বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গেও স্বাভাবিক বৃষ্টিপাতই হয়েছে, তবে এর পরে আরো বৃষ্টিপাত হলে যে পরিস্থিতি কোন দিকে গড়াবে, কারণ ইতিমধ্যে সিকিমগামী যে সড়ক রয়েছে সেই সড়ক ধস নামার ফলে রাজ্য সড়ক আপাতত তিন দিন ধরে বন্ধ। এর ফলে যদি আবার বৃষ্টি হয় উত্তরবঙ্গে, অন্তত পূর্বাভাস রয়েছে তেমনটাই যে বৃষ্টি হবে, তাতে যে পরিস্থিতি আরো খারাপ হবে তার বলার অপেক্ষা রাখে না। এবং দক্ষিণবঙ্গেও আগামী কটা দিন ঝড় বৃষ্টি কিন্তু থাকছেই। দেখতে থাকুন Aaj Tak Bangla. সমস্ত আপডেট পেতে Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।